হ্যাঁ, তুমি আমার ছেলের বউ জানি, কিন্তু তুমি তো আসলে একটা যুবতী নারী, আর তোমার অনেক ক্ষুধা। আমার ছেলে অনেক দিন ধরে বিদেশ থাকে। আসো তো, কোনো কথা বলো না।
আরে বাবা,
হ্যাঁ শুয়ে পড়ো। হ্যাঁ
আরে এসব কি করতেছেন আপনি?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বারে দেখতে গেছিল নাকি?
হ্যাঁ,
ও
তো তোর শরীর কেমন আছে?
আমার শরীর তো ভালো আছে কাকা। বিষয়টা হইলো যে আব্বাও তো মানে একটু অসুস্থ না, বোঝো না যে বন ধরে এই করে সেই করে, আবার মাঝে মাঝে সে তুলে পড়ে থাকে, ওই যে জমি জমা নেওয়া বিষয়টা আছে। এই
শোন একটা কথা বলি, মাথার ছাতা এখন আছে তো, এখন তাকে মূল্য দিতে আসিস না। যখন দুনিয়া থেকে চলে যাবে তখন কাঁদতে কাঁদতে চোখের গোটায় ঘাও করে ফেলাবি, কিন্তু তারা আর পাবি না। শোন, ঠিক মতো যত্ন নিস। অসুখ খুব ভালো অসুখ হয়েছে।
কাকা ওই জায়গায় তো কথা, দাঁত থাকতে দাঁতের মর্মটা বুঝতে হয়। তুমি আব্বার খবর নিতে আইছো, তোমার ঘরের খবর কি ঠিকঠাক মতো আহো?
আমার ঘরের খবর মানে? আমার ঘরে তো ঠিকই আছে।
হুম ঠিকই আছে। কাকি মরে গেছে সেই কবে?
হ্যাঁ,
হ্যাঁ হাউস কইরা পোলারে বিয়া করাইলা, অহন টাকার লোভে, বেশি টাকা কামানোর লোভে পোলাটারে বউটারে বাড়িতে রাইখা পোলাটারে প্রবাস পাঠাইলা। একটা শিক্ষিত সুন্দর মাইয়া, বোঝো না সবকিছু তো বোঝে। স্বামীরে বিদেশ রাইখা কেমনে কি করে খোঁজ খবর রাখো।
খোঁজ খবর রাহি, ঠিকই আছে। আমার ঘরের বউ খুব ভালো আছে, লক্ষ্মী একটা বৌমা পেয়েছি।
হুম
আচ্ছা তুই কি ভালো হইবি নি রে?
এই যে কাকা
হ্যাঁ, খালি এর এর গাছের কাঁঠাল নিয়ে আর এক গাছে লাগাবি।
ভুল বোঝো কে লিগা, তোমার ভুল আমার ভাই না, আমার ভাইয়ের তো একটা বদনাম দেখতে হইব না। শোনো, আমি অবসরে দেখছি ভাবি মাঝে মাঝে বেগুন লই আহে, শশা লই আহে, কি করে এটি কোনো খোঁজ খবর আহো দেহ।
আচ্ছা যা, আমি ওটা দেখুনি। শোন, আর এগুলা মানসিক তেল মারা বন্ধ করিস।
হুম
আর এক গাছের আঠানি আর এক গাছে লাগান বাদ দে।
এই যে
বয়স হইতাছে, তোকে কিন্তু বিয়া করার লাগবো। আর এরকম ভাবে যদি চলাফেরা করে থাকোস তাহলে কি আমরা বউ পামু রাস্তায়?
ঠিক আছে, ভালোটা কইলাম, তুমি বাসায় গিয়ে দেখো আমার এই শশা মশা লাগাইতেছে।
ওয়াও, শশাটা সত্যি অনেক সুন্দর। হুম, লম্বাটাও পারফেক্ট, মোটাটাও অনেক ভালো। আর শশাটা কিন্তু খসখসে না, অনেকটা সিল্কি আর স্মুথ, ঠিক যেমনটা আমি চেয়েছিলাম। হ্যাঁ, ওই রকম জায়গায় তো এরকম জিনিসই ব্যবহার করতে হয়। এরকম সুন্দর সোজা কচি, কি সুন্দর এটা। যাই হোক, কিন্তু শশাটা যে আমি ওখানে দিব, হ্যাঁ দিতে তো হবেই, না দিয়ে আর কি করব, জায়গাটা তো ঠিক রাখতে হবে।
আর আমার স্বামী তো বলছে তুমি সবসময় ওখানে শশা দিবা, শশা দিলে নাকি ওই জায়গাটা খুব ভালো থাকবে, একদম কোমল থাকবে ওই জায়গাটা, একদমই শশার মতো। আর ও যদি বিদেশে না থাকতো, থাকে তো সেই দূর প্রবাসে, যদি দেশে থাকতো তাহলে আর আমার শশা লাগানো লাগতো না। শুধু প্রবাসে থাকে বলে আজ আমাকে শশা দিতে হবে ওখানে। যাকগা, আমার স্বামী তো অনুমতি দিছে, আর যেখানে আমার স্বামী অনুমতি দিছে সেখানে তো আমি এটা ব্যবহার করতে কোনো বাধা নেই। আর জিনিসটাও কিন্তু খুব, যাই হোক, এখন আমি এটা তো লাগাবো ওখানে, তো ওখানে দিতে হলে আমাকে তো আগে জায়গাটা পরিষ্কার করে আসতে হবে। পরিষ্কার জায়গা ছাড়া এটা কিভাবে দিব? আমি ওয়াশরুমে যাই, জায়গাটাকে ভালো করে পরিষ্কার করে আসি, পানি দিয়ে ধুইতে হবে। আর এটা তো এমনিতেই সিল্কি, এটা তো এমনিতেই দেয়া যাবে। ওয়াও, কি সুন্দর, তাই না? ইস, দেখে চোখ মন সব ভরে যাচ্ছে। যাই তাড়াতাড়ি ওয়াশরুমে গিয়ে জায়গাটা পরিষ্কার করে আসি।
বৌমা, বৌমা, কি ব্যাপার বৌমা গো? কি ব্যাপার, বৌমার বেডে শশা, তাও আবার এত সুন্দর, একেবারে মাপের শশা, সাইজও তো ঠিক আছে। হ্যাঁ, তাহলে কি বৌমা এই শসা ব্যবহার করে নাকি? আমার ভাইস্তা যে কথাটা কইল, কথাটা তো আসলে সত্য। আর সত্য যদি না হবো তাহলে এই শসা আমার বৌমার বেডে কে? তাহলে কি বৌমা আমার ছেলের অবর্তমানে শসা দিয়ে কাজ চালায়? হ্যাঁ, ছেলের কাজ শসা দিয়ে করে? একটা জিনিস আমার মাথায় ধরতেছে না, বৌমা এই শসা দিয়ে কেন কাজ চালায়? আমিও তো একটা পুরুষ মানুষ নাকি? আচ্ছা, আমার মেশিনটা তো এর চাইতে ছোট না, আর এর চাইতে চিকনও না, এর চাইতে মোটাই হইব। বৌমার আসলে বিবেক নাই।
আমার জিনিসটা কি এর চাইতে ছোট না এর চাইতে চিকন? আমারটাও তো ঠিক এইরকমই, এর চাইতে একটু মোটাই হবে। বৌমা কি দেখে না আমার বউ নাই? আমার বউ তো মারা গেছে, আমি তো বউ ছাড়া থাকি। কে আমি কি পারবো না বৌমার খাইশ মিটাইতে? অবশ্যই পারবো। যাই, আজ থেকে বৌমার এই শোষা দিয়ে কাজ করতে হবে না, আমি আমি বৌমার খাইশ মিটিয়ে দেব। বৌমা আসুক, বৌমা এলে সব কিছু বৌমার আমি খুলে বলবো। বৌমা, তোমার আর এই শোষা দিয়ে কোনো কাজ করতে হবে না, আজ থেকে আমি আমি তোমার খাইশ মিটাবো। আজ থেকে বৌমাকে এত আদর করব, আদরে আদরে বৌমাকে আমি পাগল করে দেব। এমন আদর করব যে বৌমা আমার ছেলেকেই ভুলে যাবে।
আরে বাবা, আপনি এখানে কি করতেছেন? আর এই শসা আপনার হাতে কেন? ওইটা দেন আমাকে।
না বৌমা বসো, বসো বৌমা।
আরে এটা আমার কাজের জিনিস, এটা দিয়ে আমি কাজ করব। আচ্ছা ঠিক আছে, বসলাম, এটা তো দেন।
না, এইটা দিয়ে আর তোমার কোনো কাজ করতে হবে না। আমি জানি তোমার একা একা থাকতে খুব কষ্ট হয়। আমার ছেলে অনেক দিন ধরে বিদেশ গেছে তো, তাই তুমি একা একা রাত্রে খুব ছটফট করো। কিন্তু আমিও তো একা একাই থাকি, তোমার শাশুড়ি বেঁচে নাই, আর তুমি এই শোষা দিয়ে কাজ করো না। এখন থেকে তোমার শাশুড়ির কাজটা তুমি করবে আর আমার ছেলের কাজটা আমি করে দেব। কেন তুমি একা একা থাকবে? কেন তুমি এত কষ্ট পাবে? না না, আমি থাকতে তো তোমার এত কষ্ট করতে হবে না। আমি তোমার সব কষ্ট দূর করে দেব, সব খাহেশ আমি পূরণ করে দেব। আমি জানি তোমার অনেক ক্ষুধা, অনেক ক্ষুধা লেগে আছে। তোমার পেটের ক্ষুধা না, তোমার ওইটার ক্ষুধা, যৌবনের চাহিদার ক্ষুধা আমি মিটিয়ে দেব। তুমি কোনো টেনশন করো না, আমি পারবো, খুব পারবো। তোমাকে খুব আদর করবো আমি।
বাবা, আপনি এসব কি বলতেছেন? আমি কিছু বুঝতেছি না।
হ্যাঁ, আমি সবই ঠিক বলতেছি। আর এই শশা এখানে আনছো কি জন্য সেটাকে আমি বুঝি না? আমি সেটাও বুঝি। দেখো, আমি যা বলতেছি সব ঠিক বলতেছি, তোমার কাজে লাগবে।
বাবা, আপনি কি পাগল হয়ে গেছেন? আমি কিন্তু আপনার ছেলের বউ, এটা ভুলে যাবেন না।
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি। আর কেন পাগল হয়ে গেছি জানো? শুধু শুধু তোমার চাহিদা মেটানোর জন্য পাগল হয়ে গেছি। হ্যাঁ, তুমি আমার ছেলের বউ জানি, কিন্তু তুমি তো আসলে একটা যুবতী নারী, আর তোমার অনেক ক্ষুধা। আমার ছেলে অনেক দিন ধরে বিদেশ থাকে। আসো তো, কোনো কথা বলো না।
আরে বাবা,
হ্যাঁ, শুরু করো। হ্যাঁ
আরে এসব কি করতেছেন আপনি?
হ্যাঁ,
আরে দেখ বাবা, আপনি কি মানে আপনার মাথা ঠিক আছে? আপনি এসব কি শুরু করছেন? আর শুনেন, আপনি যেটা এতক্ষণ ধরে ভাবতেছিলেন আসলে এরকম কিচ্ছু না। আমাকে তো বলার সুযোগই দিচ্ছেন না আপনি।
তাহলে এই শশা, শশা এখানে আনছো কেন? শশাতে কি করো তুমি?
বাবা, এটা দিয়ে কি করি শুনতে চান আপনি? আপনি তো এতক্ষণ অনেক কিছু বললেন, মানে আমাকে বলার সুযোগই দেননি। শোনেন তাহলে, আপনার ছেলে আমাকে যখন ভিডিও কলে দেখছে তখন ও বলতেছে আমার গালে নাকি কালো কালো স্পট পড়ে গেছে, আমার মুখে নাকি কিরকম কিরকম দাগ হয়ে গেছে। এই জন্য সে আমাকে বলছে যে তুমি প্রতিদিন শসা ব্যবহার করবা মুখে। আর আমি এটা বিছানায় রেখে ওয়াশরুমে গেছিলাম মুখটা ভালো করে ফ্রেশ করে আসার জন্য, আর তার মধ্যে আপনি এসে কি না কি ভেবে, ছি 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 বাবা।
ছি বৌমা ছি, আমি না জেনে না বুঝে তোমাকে কত কিনা বলেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও বৌমা। আসলে আমার এগুলো বলা ঠিক হয়নি, আগে আমার ঠিক মতো জানতে হতো, আগে বোঝার উচিত ছিল। আমি না বুঝে তোমার অনেক কথা কয়ে ফেলছি। ঠিক আছে বৌমা, তুমি তোমার কাজ করো, আমি আমার রুমে যাচ্ছি।
আর এই যে শশা, আর আ কি বলবো আর তোকে আমি, এই তোর জন্য তোর জন্য আজকে আমার শ্বশুর আমাকে কি না কি ভেবে ফেললো, ছি। যাই হোক, আমার স্বামী তো বলছে এটা আমাকে মা না, তোকে আর আমি ব্যবহার করছি না। শশার প্যাক পাওয়া যায় কসমেটিক্সের দোকানে, আমি সেখান থেকে প্যাক কিনে নিয়ে এসে ব্যবহার করব। তোকে আর কখনোই আমি হাতে নিব না, থাক তুই।